বাংলাদেশ সম্প্রতি ভারতের কাছে একটি কূটনৈতিক চিঠি পাঠিয়েছে, যার মূল উদ্দেশ্য হল পুশ ইন বন্ধে কার্যকরী পদক্ষেপ গ্রহণের অনুরোধ করা। চিঠির মাধ্যমে বাংলাদেশ ভারতের সরকারকে অবহিত করেছে যে সীমান্তে পুশ ইন বন্ধের বিষয়টি বাংলাদেশে এক গুরুতর উদ্বেগের সৃষ্টি করেছে। এটি কেবল সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক শান্তির জন্য হুমকি নয়, বরং উভয় দেশের সম্পর্কের জন্য একটি ঝুঁকি তৈরি করতে পারে। বাংলাদেশ চিঠিতে স্পষ্টভাবে জানিয়েছে যে পুশ ইন বন্ধের এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে আর না ঘটে, সেজন্য ভারত সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। চিঠিতে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে দুই দেশের মধ্যে সীমান্ত সমস্যাগুলোর শান্তিপূর্ণ সমাধানের জন্য আরও বেশি কূটনৈতিক উদ্যোগের প্রয়োজন রয়েছে। দুই দেশই সমানভাবে আঞ্চলিক শান্তি, নিরাপত্তা এবং সহযোগিতার প্রতি দায়বদ্ধ। তাই এই ধরনের সমস্যার সমাধান করতে হলে উভয় পক্ষের মধ্যে আলোচনা ও সমঝোতা অত্যন্ত জরুরি। বাংলাদেশ আশা করে যে ভারত এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেবে এবং ভবিষ্যতে এমন কোনো ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। বাংলাদেশ সরকার বিশ্বাস করে যে কূটনৈতিক আলোচনা এবং সহযোগিতার মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরও গভীর হবে এবং সবার জন্য একটি শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ তৈরি হবে।